গোনা করেছ হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই

হে বান্দারা তোমরা তারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে করেছ অত্যাচার আমি রহমত থেকে হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় বাং আয় আমার ছেলে তোরে মাফ কর মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপ আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুনার আমি দেখেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় সেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জাবিয়া আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আলমিন জিন্দিগির গুনা মাফ করে দেব নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়েতে আল্লাহর ভয়েতে জাহান্নামের নামের অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয়

আদম আস থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর অস্থির মায়ের অস্থির অস্থির সন্তানের এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত

হুজুর কামতে ছিলেন হাজরা তোমার এসে দেখেন হুজুর একা কামতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরা তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কামতেন কেন একা একা হাজরা তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে এই লোকগুলার জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি হুজুর বলেন তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দা আল্লাহর সাথে নাফার করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হজুর আল্লাহ আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে এটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুন আরাবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফরমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোস মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই সুভাল সুভাল